oi dekha jay tal gach, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগের ছা। ও বগে তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটির মাছ পাই না, একটা যদি পাই অমনি দড়ি গাপুস গুপুস খাই। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আমাদের সেই ছোটবেলার কবিতাটি দিয়ে আমি আপনাদের মাঝে পরিচয় করে দিলাম আমাদের গ্রাম, আমাদের মাঠ। ঠিক আছে, আমাদের এলাকা, আমাদের গ্রাম, আমাদের মাঠ, আমাদের সব কিছু, ভিটামাটি সব কিছুতেই আপনারা দেখতে পারবেন শুধু তাল গাছ আর তাল গাছ। তাল গাছের জন্য বিখ্যাত। কোন এলাকা তাল গাছের জন্য বিখ্যাত আপনারা বুঝে নেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
সম্মানিত ভিউয়ার্স, কিছু মনে করবেন না, শুধু ঘোরাফেরা নয়, খেলাধুলাও করতে হবে, ঠিক আছে? আজকের এই খেলাধুলার এই ভিডিওটি চিরস্মরণীয় করে রাখতে চাই আমাদের বন্ধু বান্ধবের স্মরণে। বন্ধু বান্ধবের স্মরণে আজকের এই ভিডিওটি স্মরণীয় করে রাখলাম। এই দিন সেই সময় একদিন হয়তো মনে পড়বে। আর যারা খেলাধুলা করতেছে একটা সময়, ঠিক আছে, একটা সময় তারা দেখবে, হয়তো তারা দেখবে, বৃদ্ধ হয়ে যাওয়ার পরে দেখবে যে এইভাবে খেলা করতাম। বিষয়টা কত ইন্টারেস্টিং, অনেক মজার হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা লক্ষ্য রাখবেন যে আমাদের মাঠের চারপাশে প্রচুর পরিমাণ তাল গাছ রয়েছে। তাল গাছের সিনারিগুলো অনেক সুন্দর, অনেক চমৎকার। মূলত এগুলো বসে বসে সিনগুলো ধারণ করতেছি। গ্রাম্য পরিবেশ অবশ্যই আপনাদের ভালো লাগবে। তার মধ্যে এরকম মাঠ আমি, আমাদের এই মাঠের মতো মাঠ আমি আর কোথাও দেখি নাই যে এত পরিমাণ তাল গাছ, চারপাশে প্রচুর পরিমাণ তাল গাছ রয়েছে, যা আপনাদের অবশ্যই দৃষ্টিনন্দন করবে, অবশ্যই আপনাদের দৃষ্টি কাড়বে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলুন আমরা খেলাধুলা উপভোগ করি, একটু দুষ্টুমো করি আর খেলাধুলা উপভোগ করতে থাকি, খেলাধুলা করতে থাকি। এখন আমাদের প্রতিপক্ষ, হ্যাঁ, আমাদের যে প্রতিপক্ষ রয়েছে তেনারা অবশ্যই সবল, তেনাদেরকে কখনো দুর্বল ভাবা যাবে না। আমরা এখন ব্যাটিংয়ে আছি, ব্যাট চালিয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখতে রহো, পিকচার अभी বাকি হ্যায়।
মাঠের মধ্যে ফিল্ডিং খারাপ করলো তা
এটা কি ছক্কা না চার?
এক রানও হতো না কিন্তু।
বল মাঠের বাইরে, বল মাঠের বাইরে।
এটা আয় শপিং কর।
ওটা থাকলে ছয় মাস দেখতে পাবো।
কে
প্রথম উইকেটগুলো নষ্ট করেছে খালি আগে।
দুটা ছক্কা দিছে আর এলা কি
ওরা যদি রান করে করে আউট হতো, বুঝতে পারছি?
দুটা কিংবা ওই কিংবা
ওরা যদি 10-12 করে রান করে আউট হতো
প্রিয় দর্শক শ্রোতাবৃন্দগণ, আপনারা দেখতেছেন এই মুহূর্তে
তাহলে না ভালো রান পোষাতো।
ওয়াও, লুজ বল,
এই বেকার সিস্টেম
লুজ বল মেরেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইটের কাছাকাছি দিয়ে গেছে। একটু তাল গাছ দেখাই দিই না, এই যে তাল গাছগুলো দেখাই দিই। তাল গাছগুলো দেখুন কত সুন্দর লাগতেছে না? হুম,
ঘুঘুডাঙ্গা
ঘুঘুডাঙ্গা তাল গাছ। হ্যাঁ, এটি হচ্ছে ঘুঘুডাঙ্গা তাল গাছ, অনেক সুন্দর।
এরা রেকর্ডও করে গেছেন।
হ্যাঁ, ঘুঘুডাঙ্গার তাল গাছ অনেক সুন্দর, খুব ভালো, সুন্দর।
এটা তো টাইমে লাগাইছে আর ওটা কালো
হ্যাঁ, ছাকের বল, ছাকের বল,
কিসের জন্য চালু করে
স্ট্যান্ড নিয়ে আসতে হতো, স্ট্যান্ডের উপর ফেলে এরকম করতো।
হ্যাঁ, কেন? হ্যাঁ,
এই দর্শকরা বেশি কাছে হয়ে গেছে।
তরকারি থেকে চলে আসে যাবনি, ওর টেনশন কেন?
তাল গাছ,
আছে
তাল গাছগুলো ভিডিও করছে। তাল গাছ, এটা ঘুঘুডাঙ্গার তাল গাছ তো, ঘুঘুডাঙ্গার তাল গাছ, তাই ভিডিও করে দিচ্ছে।
তাল গাছের মাঠ, এটা তাল গাছের রাস্তাটা মাঠ নাকি?
হয় হয়, এটাই এটাই থাকুন।
হুম।
এই দেখুন না তাল গাছগুলো দেখুন না, এই যে দেখুন,
আর লোকটা পুরো
যাগো মাংসের প্রয়োজন তারা।